অপেক্ষা হোক তোমার জন্য দুঃখ হোক যতই, তোমায় ছাড়া সাজাবো না ঘর সময় যাক যতই। যা পাওয়া যায় না তার প্রতি আকর্ষণ বেড়ে যায়। তুমি প্রতিশোধ নিতে ব্যস্ত, আর আমি তোমাকে কবে ক্ষমা করে দিয়েছি। তুমি আমাকে অপমান করছো, আর আমি তোমাকে এখনো সম্মান দিচ্ছি। মানুষ ব্যবহার শিখিয়ে দেয়, অথচ সেই ব্যবহার উল্টো করে নিজেই একসময় দেখিয়ে দেয়। কখনো অন্যকে ভালো রাখতে গিয়ে নিজে খারাপ থাকবে না। দিন শেষে দেখবেন সবাই ভালো আছে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কিন্তু আপনি যে ভালো নেই তাতে কারোর মাথা ব্যথা নেই। মুনাফিকের চিহ্ন তিনটি: যখন কথা বলে মিথ্যা কথা বলে, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে, আর যখন কোনো কিছু তার নিকট আমানত রাখা হয় তার খেয়ানত করে। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের কষ্টের জন্য কারো কাছে জবাব দিতে হয় না। অন্যকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। মিথ্যা এই পৃথিবীতে মানুষের মতো ছলনাময়ী প্রাণী দ্বিতীয় আর কিচ্ছু নেই, যারা নিজের স্বার্থের জন্য কারো জীবন কেড়ে নিতে পারে। জীবনে কিছু পাই বা না পাই, কষ্ট দেওয়ার মানুষগুলো ঠিকই পেয়েছি। অন্যজন কষ্ট পাবে বলে যে কথাটা বলতে গিয়েও গিলে ফেলেন, আল্লাহর কাছে তা অনেক দামি ইবাদত। প্রত্যেক সমস্যা সাময়িক, আজ না হয় কাল শেষ হয়ে যাবে। প্রয়োজন মহান আল্লাহর উপর বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করা। ব্যবধান এতটুকুই, আমি তার প্রিয় মানুষ ছিলাম আর সে আমার ভালোবাসার মানুষ ছিল। সব কথা বলে দিতে নেই, কিছু কথা জমিয়ে রাখতেও হয়। সব কিছু বলে দিলে একটা সময় পরে দেখবেন বলার মতো আর কোনো কথাই থাকবে না, কথা থাকলেও ইচ্ছাটা ফুরিয়ে যাবে। এই তো মন খারাপ করে বসে থাকো, অন্যদের নিয়ে সারাক্ষণ ভেবে যাও, এটা বাদ দাও। অন্যকে নিয়ে বেশি বেশি না ভেবে এবার নিজেকে নিয়ে ভাবো। যারা তোমায় হাসির পাত্র বানায় সবখানে, তাদের থেকে নিজেকে একটু দূরে রাখো। ভুল মানুষ দিয়ে জায়গা পূরণের চাইতে শূন্যতা হাজার গুণে ভালো। সত্যিই যারা ভালোবেসে আগলে রাখতে চায় তাদের থেকেও মানুষ হারিয়ে যায়। নিজের ভালোটা বুঝতে শিখো। মানুষ সান্ত্বনা দিতে পারে, ভালো থাকাটা দিতে পারে না। নিজের ভালো থাকাটা নিজেরই তৈরি করে নিতে হয়। অভিমানে মানুষ হারায় না, মানুষ হারায় অজুহাতে। আমার সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। ফুল সবাই ভালোবাসে, কিন্তু ফুলের মতো পবিত্রতা সবার মাঝে থাকে না। তাই তো ব্যক্তি জীবনে অনেক ফুলই ঝরে যায় অকালে। খুব বেশি মন খারাপ লাগলে, অভিমান জমলে কান্না করুন। কান্নায় মুক্তি না মিললেও সাময়িক স্বস্তি মিলে। যারা দায়িত্ব সঠিক নিয়মে পালন করে তারা সবসময় দোষের খাতাতেই থাকে, আর যারা দায়িত্বহীন তারাই বড় বড় কথার উপদেশ ছড়ায়। প্রেম ভালোবাসা লবণের মতো, অতিরিক্ত হলে সব কিছু তিতা হয়ে যায়। তাই ভালোবাসাটা হোক পরিমাণ মতো, অতিরিক্ত যেন না হয়। বেশিরভাগ ক্ষেত্রে অতিরিক্ত ভালোবাসা বিচ্ছেদের কারণ হয়। আমি দুঃখকে ঘৃণা করি না, বরং ভালোবাসি, কারণ দুঃখের মাঝেই আমি নিজেকে গভীরভাবে চিনেছি।
বন্ধুত্ব করার মতো কোনো যোগ্য লোক পাওয়া না গেলেও অযোগ্যদের সাথে বন্ধুত্ব করতে যেও না। পৃথিবীতে কোথাও না কোথাও নিজের জায়গা হয়ে যায়, শুধু দুঃখগুলোর বুকে একটু জায়গা ছাড়া কোথাও কারো কাছে ঠাঁই হয় না। মিথ্যা অভিনয় বহুরূপী মানুষগুলো যে কোনো সময় নিজের চরিত্র বদলায়। যারা কেঁদে কেঁদে মিথ্যা বলে তাদের মতো ভয়ঙ্কর আর দ্বিতীয় কিছু নেই। শোক করো না, তুমি যাই হারাও না কেন তা অন্য কোনো রূপে ফিরে আসবে। যিনি তোমার দেওয়া আঘাত ভুলতে পারছে না, তুমি তার কাছে অনেক মূল্যবান ছিলে, দুর্ভাগ্যক্রমে তুমি তা বুঝতে পারলে না। সবচেয়ে কঠিন কাজ হলো প্রিয় জিনিস অনায়াসে ছেড়ে দেওয়া। যেখানে তোমার দাম নেই সেখান থেকে সরে আসো। যে বা যারা তোমায় লোকসমাজে ছোট করতে ব্যস্ত সারাক্ষণ, তাদের থেকে দূরে সরে আসো। যারা তোমার মানসিক অশান্তির কারণ, তাদের নিয়ে ভেবে কষ্ট পাওয়াটা এবার থামাও। ভুলে যেও না, নিজেকে তুমি নিজে ভালো রাখার দায়িত্ব না নিলে কেউ তোমার ভালো থাকার দায়িত্ব নিতে আসবে না। একটা সময় গিয়ে বুঝতে পারি রব ছাড়া কেউ আমাদের আপন না। কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ঠকালে পরবর্তীতে তার কোনো কথাই হৃদয় স্পর্শ করে না, মানুষটাও হারিয়ে যায় আর মিথ্যা প্রতিশ্রুতি অপ্রাপ্তিতে পরিণত হয়। একসময় মিথ্যা মানুষের শূন্যতায় কোনো আক্ষেপ থাকে না। আমরা ভুল মানুষকে ভালোবেসে তার কাছ থেকে ভালোবাসাটা আশা করে যাই, আর এই আশা করাটাই একটা সময় আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। মিথ্যেকে তুমি আড়াল করতে পারবে, তবে চিরকাল রাখতে পারবে না। সত্যকে লুকিয়ে রাখতে পারবে, তবে কখনো সত্যকে মিথ্যা বলতে পারবে না। মেয়েরা একবার মুখ ফিরিয়ে নিলে দ্বিতীয়বার ফিরেও তাকায় না। কারো মন ভেঙে নিজেকে জয়ী ভাবার কিছু নেই। প্রকৃতির নিয়মে তার জীবনে ভাঙনের সুর বাজবে, অপেক্ষা শুধু সৃষ্টিকর্তার দেওয়া নির্দিষ্ট সময়। আমি বললাম আমার জীবনে খুশি নেই। আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত বেশি দিবে যে তুমি খুশি হয়ে যাবে। ভেঙে ফেলাটা সহজ, কিন্তু গড়ে তোলাটাই হচ্ছে কঠিন। আর কষ্টটা ঠিক তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা কোনো জিনিস নিমেষেই ভেঙে চুরমার হয়ে যায়। যে তোমার অতীতকে মেনে নিয়ে তোমাকে ভালোবাসবে আর বিশ্বাস করবে এবং ভবিষ্যৎ গড়ার জন্য তোমার পাশে থাকবে, সেই হলো তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ। সবাই বলে মন থেকে কিছু চাইলে পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে ভাগ্যে যদি না থাকে তাহলে মন প্রাণ দিয়ে চাইলেও পাওয়া যায় না। বিশ্বাস খুব ছোট একটা শব্দ, এটা পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট সময় লাগে, বুঝতে কয়েক দিন লাগে, আর প্রমাণ করতে লাগে সারাটা জীবন। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থাকে, হাসি মুখে কথা বলে, সে শয়তানের থেকেও ভয়ঙ্কর।
ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। কাউকে বিশ্বাস করার আগে অন্তত দুবার ভাবুন, কারণ এখনকার যুগে বিশ্বাসের দাম কেউ নিতে পারে না। মনে রাখবেন, কখনো কখনো নিজের দাঁতে কিন্তু নিজের জিভকেই কামড়ে দেয়। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। এই দুনিয়ায় যত প্রকার খেলা আছে সবকটি খেলো, তবে কারো অনুভূতি নিয়ে কখনো খেলো না, কারণ এটা এমন একটা অপরাধ যেটাকে উপরওয়ালা কখনো মাফ করবেন না। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্ত করে ধরো তবে সে চাপে মরে যাবে, আর যদি খুব হালকা করে ধরো তাহলে সে দৌড়ে যাবে, কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে ধরো তবে সে থেকে যাবে। যখন তুমি তোমার রাগ কন্ট্রোল করতে পারবে তখন বুঝে নিও তুমি তোমার জীবনকে কন্ট্রোল করতে শিখে গেছো। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় কাছে থাকে। যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই তার জন্য কাঁদতে যেও না। যার কাছে তোমার বলা কথার কোনো গুরুত্ব নেই তার জন্য অযথা নিজের শব্দ ব্যয় করো না। যার কাছে তোমার সময়ের কোনো গুরুত্ব নেই তার জন্য কখনোই নিজের মূল্যবান সময় নষ্ট করো না। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। জীবনটা কত বৈচিত্র্যময়, মুহূর্তে মুহূর্তে পরিবর্তন হয়, স্বপ্ন ভাঙে, স্বপ্ন গড়ে, কখনো দুঃখ, কখনো কষ্ট, আবার কখনো সুখ। যদি মানুষ চাইলে সব কষ্ট ভুলে যেতে পারত, তাহলে সবাইকে মনে করে কষ্ট নিয়ে বেঁচে থাকতে হতো না। কে বলেছে একাকিত্ব সবসময় মনকে পোড়ায়? মাঝে মাঝে একাকিত্ব নতুনভাবে বাঁচতে শেখায়।